আজকের প্রজন্মের কাছে সবচেয়ে পছন্দের ও জনপ্রিয় ড্রিঙ্ক হল বোবা পার্ল বা বাবল টি। আর এই ট্রেন্ডি ড্রিঙ্কের জন্য ওয়াশি এন্টারপ্রাইজ আপনাদের জন্য নিয়ে এসেছে বিশ্বমানের ব্র্যান্ড অ্যারোমা বোবা পার্ল, সরাসরি থাইল্যান্ড থেকে আমদানিকৃত। এই বোবা পার্ল আপনার ড্রিঙ্ক, ডেজার্ট বা স্ন্যাক্সকে করে তুলবে আরও আকর্ষণীয় ও মজাদার। এটি বিএসটিআই অনুমোদিত, তাই মান ও সুরক্ষার ব্যাপারে রয়েছে শতভাগ নিশ্চয়তা। বিশ্বস্ত ব্র্যান্ড অ্যারোমা আপনাকে দিচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির বোবা পার্ল, যা ইতিমধ্যেই সারা বিশ্বে জনপ্রিয়। শুধু স্বাদেই নয়, বোবা পার্লের রয়েছে নানা স্বাস্থ্যগত উপকারিতা। এটি শরীরের শক্তি যোগায়, হজমে সহায়তা করে এবং দীর্ঘক্ষণ ফ্রেশ থাকতে সাহায্য করে। সবচেয়ে বড় বিষয় হল, অ্যারোমা বোবা pearl milk tea, ice tea, smoothie, fruit juice, এমনকি ডেজার্ট সব জায়গাতেই এটি অনন্য স্বাদ যোগ করে। তাহলে দেরি কেন? অর্ডার করতে ওয়াশি এন্টারপ্রাইজে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।